নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি labra Recipe, মানে ভোগের জন্য যে লাবড়া বানাই আমরা সেটাই দেখাবো। তো আমাদের বাড়িতে দুরকমভাবে হয়, তার মধ্যে এটাই বেশিরভাগ সময় হয় এই লাবড়াটা। আর ভোগ দেওয়া ছাড়াও এমনিও অনেক সময় বানিয়ে খাওয়া হয়, ডালের সাথে গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। তো সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে। আপনারা অনেকেই হয়তো এইভাবেই করেন, হ্যাঁ, তবু আমি কিভাবে করি সেটা শেয়ার করছি আপনাদের সাথে। তো এর জন্য আমি নিয়েছি ঝিঙে, কাটোয়ার ডাঁটা। এই ডাঁটাটা খুবই মিষ্টি আর খুব ভালো হয় খেতে। বরবটি, বরবটির বদলে বিনকড়াইও নিতে পারেন। আর নিয়েছি একটা বেগুন, গাটি কচু, কুমড়ো, একটা আলু, একটা মিষ্টি আলু, একটু পেঁপে, এগুলো নিয়েছি। এগুলো আমি আগে, এই কাটাটাই হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার, হ্যাঁ, বাকি এমনি কোনো ঝামেলা নেই খুব একটা। তো আমি বেগুন আর কুমড়োটা একটু কেটে ধুয়ে আলাদা রেখেছি, কারণ এটা একটু কুকিং টাইম কম, তো অন্যগুলো থেকে সেটা একটু আলাদা করে রেখেছি। বেগুনটা আলাদা ভেজে নেবো। বাকি সব তরকারিগুলোর মধ্যে ডাঁটাটা বাদে অন্য তরকারিগুলো কেটে ধুয়ে এক জায়গায় রেখেছি। আর ডাঁটাটা একটু সেদ্ধ হতে বেশি সময় লাগবে, ডাঁটাটা আবার কেটে ধুয়ে আলাদা রেখেছি। তো এর মধ্যে আরেকটা জিনিস আমাদের অনেক সময় দেওয়া হয়, সেটা হচ্ছে থোর। থোরটা আমি আজকে দিইনি, থোর থাকলে অবশ্যই দেবেন। আর এটাও খুব ভালো হয়েছিল খেতে। তো প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা, দু চামচ ধনে, আস্ত ধনে, আর দেড় চামচ আস্ত জিরে, এটাকে আমি ড্রাই রোস্ট করে নেব শুকনো খোলায় ভেজে। এটাকে হয় শিলে গুঁড়িয়ে নেবেন আর নয়তো গ্রাইন্ডারে পেশাই করে নেবেন। আমি শিলেই গুঁড়িয়ে নিয়েছি, হ্যাঁ, শিলনোড়া দিয়ে শিলনোড়া শিলে বেটে নিয়েছি আর কি। তো এটা খুব ভালো মতো ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, ওই জন্য মিডিয়াম আঁচে ভাজতে হবে। আবার ভাজা গন্ধ ছেড়ে গেলেই বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। তো এটা শুকনো খোলায় ভেজে আগে গুঁড়ো করে রেখে দিচ্ছি। তারপর ওই কড়াইতেই আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা আমরা পাঁচ ফোড়নই দিই। এটা পাঁচ ফোড়ন না থাকলে শুধু কালো জিরেও দিতে পারেন। আর তারপর আমি ওই সবজিগুলো, বেগুনটা আমি আলাদা ভেজে রেখেছি, সেটার আমি আলাদা করে দেখাইনি, বেগুনটা কিন্তু আমি আলাদা ভেজে রেখেছি। বাকি তরকারিগুলো আমি আস্তে আস্তে, অর্থাৎ গাঁটি কচু, ঝিঙে, আলু, মিষ্টি আলু, বরবটি, পেঁপে, এইগুলো আমি পেঁপেটা একটু পাতলা করে কেটেছি, কারণ ওটা একটু সেদ্ধ হতে এগুলো থেকে বেশি টাইম লাগবে। দিয়ে এগুলো আমি ওই তেলের মধ্যে সাঁতলে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচের একটু কম নুন, যতটা পরিমাণ তরকারি নেবো সেই হিসাবে নুনটা দিতে হবে। আর এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম। ইচ্ছে করলে একটু কাঁচা লঙ্কা দিতে পারেন এর মধ্যে, আমি কাঁচা লঙ্কা দিইনি, আমার শুকনো লঙ্কা তো ওই ভাজা মশলার সাথে রয়েছে, আমি আর আলাদা করে কোনো লঙ্কা দিইনি। একটু সাতলানোর পর এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োটা সেদ্ধ হতে একটু কম সময় লাগে, তাই কুমড়োটা একটু পরে দিয়েছি। কুমড়োটা ইচ্ছে করলে আগে আলাদা ভেজে রাখতে পারেন, যেমন আমি বেগুনটা ভেজে রেখেছি ওই রকম কুমড়োটাও ভেজে রাখা যায়। কুমড়োটা আজকে আমি আর আলাদা ভেজে রাখিনি। এর মধ্যে দিয়ে এটা ভালো করে সাতলে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে এটাকে আমি ঢেকে প্রায় আট দশ মিনিট রান্না করে নেবো। ওই যে ঝিঙে, কুমড়ো, এগুলো সবগুলো সব সবজিগুলোর থেকেই কিন্তু মোটামুটি, বিশেষ করে ঝিঙে আর কুমড়োর থেকে জল বেরিয়ে যায়। তাই আট দশ মিনিট পরে খুলে আমি আবার একটু ছোট এক চামচ চিনি দিয়ে দিলাম। আর মিষ্টি একটু না হলে ভালো লাগে না খেতে, এমনি মিষ্টি আলু দেওয়া আছে, কিন্তু তবুও একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে একটু পরে আমি দু চামচ নারকেলের কোড়া, কোড়ানো নারকেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে যদি নারকেল কোড়া দেওয়া হয় তাহলে স্বাদটা অনেক বেড়ে যায়। নারকেল কোড়া ছাড়াও করতে পারেন, কিন্তু একটু নারকেল কোড়া দেওয়ার চেষ্টা করবেন, ভালো লাগবে। দু তিন চামচ নারকেল কোড়া দিলে স্বাদটা অনেক বেড়ে যাবে। এটা ভালো করে নেড়ে দিচ্ছি। আমার তরকারিগুলো কিন্তু সেদ্ধ হয়েই গেছে প্রায়। আর বেগুন তো আলাদা ভেজে রেখেছি, বেগুনও প্রায় সেদ্ধই রয়েছে, সেটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। দিয়ে একটু ঢেকে দিচ্ছি আবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে।
ঢাকা দিয়ে আবার মিনিট তিনেক, দু তিন মিনিট একটু রান্না করে নিলাম। নিয়ে ওই যে আমি ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটা এরপরে এর মধ্যে মিশিয়ে দেবো। এখানে দেখে নিতে হবে যে তরকারিগুলো সব সেদ্ধ হয়েছে কিনা, সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ না হয়ে থাকলে আবার ঢাকা দিয়ে একটু রান্না করতে হবে, আর সেদ্ধ যদি হয়ে গিয়ে থাকে তাহলে এই এই সময়টায় এখানে আমি তো সবই দিয়ে দিয়েছি নুন মিষ্টি। এবারে এই ভাজা মশলাটা আমি শিলে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে, অর্থাৎ ধনে জিরে আর শুকনো লঙ্কার মানে শুকনো খোলায় ভাজা সেটা গুঁড়োটা এর মধ্যে দিয়ে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো মেশানো হয়ে গেলে আঁচটা বন্ধ করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ওই ভাজা মশলার ফ্লেভারটা, ভাজা মশলাটা কিন্তু লাস্টেই দেবেন, হ্যাঁ, নাহলে গন্ধটা উড়ে যাবে। দিয়ে একদম ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে আমার পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। খুব সুস্বাদু হতে খেতে হয় এই তরকারিটা, যে কোনো সময় করা যায়, ভোগ বলে নয়। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।